এইবার আমি দেখলাম যে যেখানেই যার কাছেই যাই তারা খুব এভয়েড করে যায়। আমি প্রায় ৭-৮ বছর জাতিসংঘের অধিবেশন কভার করেছি। গত ২ বছর তো ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছি, এর আগের বছরগুলোতে শেখ হাসিনাকে পেয়েছি। তো শেখ হাসিনার আমলেই ৫-৬ বার কভার করার পরে তা আমি খুব একটা ইন্টারেস্ট পেতাম না জাতিসংঘের অধিবেশনে, কারণ এখানে নাথিং নিউ, মানে এগুলি সবই এক ধরনের শো অফ ছাড়া আর কিছুই তো নয়। ফলে আমার খুব একটা আগ্রহ হয়নি। কিন্তু গত ২ বছর ধরে আমি খুব আগ্রহ নিয়ে যাচ্ছি জাতিসংঘের অধিবেশনে, কারণ আমার অনেক প্রশ্ন আছে। গত বছর এক রকমের প্রশ্ন ছিল, এবছর আরেক রকমের প্রশ্ন। কিন্তু এই বছর আমার কাছে মনে হলো কি যে আমি যেখানেই যাই সেই জায়গাটি ফাঁকা হয়ে যায়, মানে যেখানেই যাই মানুষজন সবাই চলে যায় আমার কাছ থেকে। হ্যাঁ, আমার তখন মনে পড়ছিল যে আমি যখন মানে একদম জুনিয়র রিপোর্টার, তখন আমার বিট, আপনি জানেন যে সাংবাদিকতায় বিট থাকে, আমার বিট ছিল ধরেন RAJUK utility mainly, RAJUK beat, city corporation beat, WASA beat, হ্যাঁ, তারপরে ডিটিসিবি, বিআরটিসি, এগুলো আমার বিট ছিল। তো আমি যখনই ধরেন সিটি কর্পোরেশনে গেলাম, সাধারণত গিজগিজ করে, আপনি জানেন যে কত রকমের মানুষ, কত পদের দালাল। আমি সিটি কর্পোরেশনে যাওয়া মাত্র কোথা থেকে সব ফাঁকা হয়ে যেত, হ্যাঁ, কাউকে আর খুঁজে পেতাম না। কিংবা আমি ধরেন বিআরটিএ তে যেতাম, সঙ্গে সঙ্গে সব, আপনি বুঝেন বিআরটিএ কি পরিমাণ মানুষের, মানে সাধারণ মানুষের চেয়ে দালালের সংখ্যা বেশি, রাইট? সব হঠাৎ করে ফাঁকা হয়ে যেত। সেম রাজুকেও প্রত্যেকটা জায়গাতে আমি যা গেলে পরই কোথা থেকে দালালরা যেন সব কোথাও উধাও হয়ে যেত, আমি আর কাউরে খুঁজে পেতাম না। এইবার জাতিসংঘের অধিবেশনে জাতিসংঘের সামনে গেলাম, যেখানেই যাকেই ধরি সে তাড়াতাড়ি করে অন্য কাজে ব্যস্ত হয়ে চলে যায়। ধরেন আমার দেখা হলো আসিফ নজরুলের সঙ্গে, আইন উপদেষ্টা, তাকে বললাম যে আসিফ ভাই তো আমাকে এখন আর চিনেনি না। বলে না সুলতানা অনেক ব্যস্ত, হ্যাঁ অনেক ব্যস্ত আমি। আর তার নাকি এবার কথা বলা
উনি হৃদয় দিয়ে কাজ করছে না, উনি অনেক ব্যস্ত, ক্ষমতা পাইলে হৃদয় দিয়ে কাজ করে অনেক কিছু জয় করার চেষ্টা করতো, উনি ওই হৃদয় দিয়ে কাজ করার ইয়াতে আছে মনে হয় না, তো এই কারণে ব্যস্ত।
না, সেটা বলেননি, কিন্তু উনি অনেক ব্যস্ততার কথা বলেছেন এবং আমাকে বলেছেন যে তিনি তার কথা বলা মানা। তো আমি বললাম আপনার কথা বলা মানা কে করলো নিষেধ, মানে কে মানা করলো? এটা তো একটা জটিল প্রশ্ন। উনি আর কোনো উত্তর দেননি। হ্যাঁ, তো এবং সাক্ষাৎকার দিবেন না, কথা বলবেন না। তারপরে উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কাছে গেলাম। প্রথম দিনে ৩টি প্রশ্ন করলাম, একটা প্রশ্নেরও উনি সুনির্দিষ্ট উত্তর দিলেন না। একটি প্রশ্ন ছিল যে টোটাল কতজন তার সফর সঙ্গী, তিনি এবং খরচ কত? আর একটি প্রশ্ন ছিল যে কি কি বৈঠক থাকছে, এরকম কি মানে তিনটি প্রশ্ন করেছি। তিনটি প্রশ্নের একটি প্রশ্নেরও তিনি সুনির্দিষ্ট উত্তর দেননি। প্রথম প্রশ্নটি কতজন সফর সঙ্গী বললেন এটি পররাষ্ট্র মন্ত্রণালয় দেখছে এবং ব্যয়ও পররাষ্ট্র মন্ত্রণালয় দেখছে, সুতরাং আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বুঝতে পেরেছেন? এরকম উত্তর দিল না। তার পরের দিনও তার কাছে গেলাম প্রশ্ন করার জন্য। তো তিনি আমাকে পাল্টা বললেন যে আমি নাকি তার মেয়েকে নিয়ে যখন ট্রল করা হয়েছিল সেই ট্রলে কোনো কিছু আমি শেয়ার করেছি, সেজন্য তিনি আমাকে ব্লক মেরে দিয়েছেন। তা আমি বললাম যে এটা তো হতেই পারে না, আপনার সঙ্গে আমার বিরোধ থাকতে পারে, বেসিক্যালি তার সঙ্গে আমার তো কোনো বিরোধ নেই, তার কাছে আমার প্রশ্ন আছে, আমি যেই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই, যেই উত্তর আমি পাই না, রাইট? সরি, আমি একটু বেশি সময় নিচ্ছি কারণ অনেকগুলো জমে আছে।
না না, কোনো সমস্যা না আপু, যে এই অভিজ্ঞতা জানা দরকার, রাইট।
জি। তো তিনি বললেন যে আপনি আমরা ফেসবুকে কানেক্টেড ছিলাম আর কি। তো তিনি আমাকে বললেন যে আমি তার মেয়েকে নিয়ে যখন ট্রল করা হয়েছিল আমি নাকি সেটি শেয়ার দিয়েছি। তো আমি বললাম শফিক ভাই এটা হতেই পারে না, আমি কখনোই কোনো নারীকে অসম্মান করা হয়, তার উপরে শিশু, সেটি আমি প্রমোট করব, এটি সেই মানুষটি আমি না, আপনি ভুল বলছেন, মিথ্যা, একদম স্ট্রেট তাকে আমি বলেছি যে এটি একটা মিথ্যা কথা, এটা হতেই পারে না। তখন তিনি আরেকজনের রেফারেন্স দিয়ে বললো যে উনি হয়তো করেছেন, তো করতে পারেন, সেটার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই। দেন আমি বললাম আসলে আপনার কাছে আসা তো ব্যক্তিগত কোনো কারণ নাই, আমার কটা প্রশ্ন আছে এগুলো জানতে চাই, আপনি আমার গতকালও আমার কোনো প্রশ্নের উত্তর দেননি। তখন বলি কি প্রশ্ন? প্রথমে আমি তার 1-to-1 একটি সাক্ষাৎকার চাইলাম। সে বলছে যে আপনার সঙ্গে যদি আমি সাক্ষাৎকার দিতে যাই তাহলে আমি এখন বিপদে পড়ে যাব, তাহলে আমাকে এক মানে বলা হবে, ধরেন আমাকে তো অনেকে আওয়ামী লীগের দালাল বলে, রাইট? তো তাদের ভেরি ইন্টারেস্টিংলি যে আমাকে দলবাজ বলে এখন, অথচ যারা বলে তারা নিজেরা কিন্তু আসলে দলবাজ। তাদের খুব স্ট্রং ট্র্যাক রেকর্ড, কবে কোন দলের সদস্য ছিল, কোন দলের কর্মী হিসেবে কাজ করেছে, কোন দলের পক্ষ নিয়ে কথা বলে, প্রশ্ন করে, কোন দলের ইউনিয়নে আছে, এগুলো কিন্তু খুব স্পষ্ট। আমার কিন্তু সেরকম কোনো ট্র্যাক রেকর্ড নেই, বরং আমার ট্র্যাক রেকর্ড ভেরি স্ট্রংলি, আমি একজন পেশাদার সাংবাদিক। কিন্তু তারা আমাকে এখন বলে যে আমি যদি এখন মুক্তিযুদ্ধের কথা বললে যদি আমি আওয়ামী লীগের দালাল হই, আমার তো আর কিছু করণীয় নাই, তাই না? এটা যে আমাকে যা বলুক গিয়ে I don't care. So তো আমাকে শফিক ভাই বললেন যে এরকম তাহলে তিনি বিপদে পড়ে যাবেন। আমি বললাম ওকে ঠিক আছে, আমাকে 1-to-1 আপনার দেওয়ার দরকার নেই, কারণ আপনাকে বিপদে ফেলা তার আমার কাজ নয়। আমার প্রশ্ন আছে, আমি প্রশ্নের উত্তরগুলি পেলেই হলো। তো বললো যে ঠিক আছে, আপনি কি প্রশ্ন করবেন? আর আমি বললাম যে যখন আপনি আগামীকাল যখন প্রেস কনফারেন্স করবেন, সেই প্রেস কনফারেন্সে তাহলে প্রশ্ন করলে তাহলে তারা আপনি বিপদে পড়ছেন না, রাইট? তা আমার প্রশ্নগুলোর উত্তর। কিন্তু খুব দুঃখজনক হলেও সত্য, ওই তারপর দিন থেকেই আমি অসুস্থ হয়ে গেলাম। সো আমি আর তাকে ওই প্রশ্নগুলি বা ওই প্রেস কনফারেন্সে যাওয়া হলো না। আমি দেখলাম আক্তারকে ইয়ে কি বলে NCP নেতা আক্তার, তো আক্তারকেও বললাম যে ভাই আমার সঙ্গে একটা ইন্টারভিউ দেন, আমার তো অনেকগুলো প্রশ্ন আছে আপনার কাছে। তো সে খুব হাস্যোজ্জ্বল ভাবে কথা বলা শুরু করলো। তো তার সঙ্গে যে সমস্ত লোকজন ছিল তারা এসে তাকে খুব চিমটি কাটছিল, আমি দেখতে পাচ্ছি বাচ্চাদের মতো থাকে না। তো উনি কি একটা মনে করে, আচ্ছা ঠিক আছে আপা বসেন বসেন বলে একটু ওদিকে চলে গিয়ে কথা বললো, তাড়াতাড়ি করে ভেতরে ঢুকে গেল। বুঝতে পেরেছেন? মানে আমাকে এভয়েড করলো। ঠিক সেই যারা প্রথম দিন, আপনি জানেন যেদিন তারা এয়ারপোর্টে আসে সেদিন কিন্তু আমি সরাসরি লাইভ করেছিলাম ওই ঘটনাগুলো, হ্যাঁ, একমাত্র সাংবাদিক হিসেবে আমি সেখানে উপস্থিত ছিলাম এবং আমি কিন্তু যারার পাশেই ছিলাম। এবং একটা দায়িত্ববোধের জায়গাও থাকে যে ধরেন আফটার অল সে তো একজন নারী, তাকে আঘাত করাটা কখনোই সঙ্গত নয়। এবং ছাত্রলীগের ছেলে মেয়ে বা যারা ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগের যারা সেখানে উপস্থিত ছিল, আক্তারকে ডিম হামলা করেছিল, তারা কিন্তু মানে ডক্টর ফখরুল ইসলাম আলমগীরকে কোনো অসম্মান করেনি কিংবা জারাকে কেউ আঘাত করেনি, মৌখিকভাবে হয়তো ভার্বালি তাকে অনেক অশ্লীল কথাবার্তা বলেছে। সো আমি পাশে ছিলাম। তো তারপরের দিন যখন জারার সঙ্গে দেখা হলো, জারা নিজে থেকেই আমাকে এসে জড়িয়ে ধরলেন যে আপু আপনি আমার পাশে ছিলেন, অনেক ধন্যবাদ। হ্যাঁ, তো তা আমি বললাম, জারাকে বললাম যে জারা আমাকে একটা ইন্টারভিউ দেন। বলে ঠিক আছে আমি দিব কালকে। কালকে গেলাম আমি, এরপরে সেদিকে আমাকে আর চিনি না, আমার সঙ্গে কথাই বলে না, মানে সামহাও কেউ তাকে ব্রিফ করেছে এই সেই সুলতানা রহমান। হ্যাঁ, তো ফলে জারাও আমার সঙ্গে কথা বললো না। আমার সঙ্গে দেখা হলো শারমিন মুর্শিদের সঙ্গে। শারমিন মুর্শিদকে আমার সঙ্গে আগে থেকেই আমার মানে যখন আমি বাংলাদেশে সাংবাদিকতা করতাম তখন থেকে তার সঙ্গে আমার পরিচয়। ফলে আপা আমাকে খুব জড়িয়ে ধরলেন, কথা বললেন, হ্যাঁ, কথা মানে সাক্ষাৎকার দিবেন। এর মধ্যেই শফিক ভাই তাকে ডেকে নিয়ে, শফিকুল আলম ডেকে নিয়ে কি একটা বললেন। তো আপা বললেন ঠিক আছে সুলতানা, পরে আমরা কথা বলবো না, আবার চলে গেলেন। মানে বিষয়টা ওই যে আমি বললাম না, যখন আমি যেখানে যেতাম সেখানে ফাঁকা হয়ে যায় যেত আগে। এইবার আমি দেখলাম যে যেখানেই যার কাছেই যাই তারা খুব অ্যাভয়েড করে যায়। এখন তাদের প্রশ্নে এত ভয় কেন আমি জানি না, তারা কেউ প্রশ্ন সহ্য করতে পারে না।
না আপা, আমি আপনার এখানে যে আমি একটু হচ্ছে ইন্টারেক্ট করে ইন্টারফেয়ার করি যে আপা, দেখেন, তারা আসলে প্রশ্নের ভয়টা কেন আপনি খেয়াল করে দেখবেন যে এখন পর্যন্ত স্ক্রিপ্টেড ইন্টারভিউ ছাড়া ইউনূস কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়াতে কোনো ধরনের ইন্টারভিউ দেয় নাই। সে গত বছর ডিসেম্বরে নুরুল কবির, নিউ এজের আপনার হচ্ছে সম্পাদক নুরুল কবিরকে হচ্ছে একটা ইন্টারভিউ দিয়েছিল, ভেরি মাচ স্ক্রিপ্টেড, মানে আপনার ইন্টারভিউ সাক্ষাৎকার দেখলে বোঝা যায় কোনটা স্ক্রিপ্টেড বা কি ধরনের কোয়েশ্চেন আসবে। এছাড়া উনি বাইরে গেলে খুবই চুজ এন্ড পিক অবস্থায় কিছু মানুষজনের সাথে সাক্ষাৎকার দেন, আদার দেন দ্যাট কিন্তু বাংলাদেশে উনি কোনো ধরনের সাক্ষাৎকার দেন নাই, মিডিয়া ফেস করেন নাই, বাংলাদেশের কোনো জায়গায় উনি হচ্ছে কোনো দেশের কোনো সিচুয়েশনে কোনো ভ্রমণে যান নাই। সো বেসিক্যালি আপনার একটা আমাদের সে গ্রামে একটা কথা বলে না, তো কানা তো মনে মনেই জানে। সো তাদের ভিতরের যে অসঙ্গতি, তাদের ভিতরের যে ভুল, তাদের যে দৃশ্যমান ভণ্ডামি, মিথ্যাচার, এই জিনিসগুলো তো যে কোনো একটা কোশ্চেন করে চলে আসবে। আমরা আপনার সাথে কথা বলে আপনার ইয়াতে আমরা কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছি যে একটা কোশ্চেন করেছিল যে আপনারা কতজন এসেছেন বা প্রেস উইং এর 5 জন আসা দরকার ছিল কিনা, কি ধরনের ব্যবহার করেছে যে সাক্ষাৎকার দিব না চলে যাবো না। সো আলটিমেটলি ধরেন এই দেশটা তো তারা হচ্ছে দখল করেছে নিজেদের যোগ্যতা ছাড়াই। যোগ্যতাটা কি, যে ডিপ স্টেট বা বাইরের এক্সটার্নাল যে স্টেক হোল্ডার গুলো তাদের সবগুলাই কোনো একটা বিন্দুতে মিলিত হয়েছে, তারা তাদের রোলটা প্লে করার কারণে হচ্ছে তারা এই দেশের দখলদারিত্বটা বজায় মানে এস্টাবলিশ করতে পেরেছে। কিন্তু তারা তো জানে তাদের মনের ভয়, তাদের অসঙ্গতি গত এক বছর, যেমন গত আপনার হচ্ছে আমি যদি এই জাতিসংঘের অধিবেশনের কথাও বলেন না কেন, যেমনটা আপনি বলছিলেন যে গত বছরের জাতিসংঘ অধিবেশনও ডক্টর ইউনূস তার previous so call media created যে হাইপের কারণে যতটুকু অ্যাটেনশন পেয়েছিলেন, এবার কিন্তু একদমই পান নাই। তার কারণটা হচ্ছে যে গত এক বছরে ইউনূসের যে মুখোশটা ছিল, ইউনূসের যে মুখোশটা তার চারপাশে যে শফিক বললেন, তার সাথে হচ্ছে আপনি ভাই ভাই বলছেন কারণ আপনি খুবই ভদ্র একজন মানুষ, পেশাদার একজন সাংবাদিক, বাট সে যে নির্লজ্জ মিথ্যাচার করে, সে যে জঘন্য ভাষায় কথা বলে, হিংস্রতামূলক আক্রমণাত্মক কথা বলে, তাকে মানে হচ্ছে আসলে সম্মান দিয়ে কথা বলাটা খুব কঠিন। সো এই শফিকের মতো হচ্ছে যারা আছে, তারা এই ইউনূসের মেড আপ যে আপনার হচ্ছে ইমেজটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে, সেই মুখোশটা কিন্তু প্রতিনিয়ত খুলে পড়ে যাচ্ছে। আপনি গত এক বছরে যে জিনিসটা হয়েছে, আপনি শুধুমাত্র আওয়ামী বিরোধিতা, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আপনার হচ্ছে লম্বা সময় হচ্ছে এই রাজনৈতিক রেসে থাকতে পারবেন না। কেননা কারণ আপনি প্রতিনিয়ত এই গত এক বছর অবৈধভাবে হলেও দেশের শাসন ক্ষমতা আপনার কাছে। তো এই এক বছরে যা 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 হয়েছে তার সবকিছু সুপিরিয়র রেসপন্সিবিলিটি অবৈধ হয়ে দখলদার হলেও তাদের কাছেই যায়। সো তারা এই এক বছরে কি করেছে না করেছে, এই কোয়েশ্চেন গুলো কিন্তু মানুষজন এখন তুলতে শুরু করেছে। এবং আপনার মতো পেশাদার সাংবাদিক হলে ভয় পাওয়াটা তো আরো লেজিট, কারণ আপনি কোন জায়গা থেকে কোন কোয়েশ্চেন করে ফেলবেন সেখান থেকে হচ্ছে আর আপনার করবে। যেমনটা হয়েছে যে আপনার ডক্টর ইউনূস হচ্ছে মেহেদী হাসানের সাথে যে সাক্ষাৎকারটা দিল, আমার মনে হচ্ছে ওই কোশ্চেনটা যেটা হচ্ছে নেপালের আন্দোলনকে সাথে নিয়ে নির্বাচন নিয়ে যে কোশ্চেনটা করেছে, I am pretty sure এই কোশ্চেনটা হচ্ছে আপনার হয়তো স্ক্রিপ্টের বাইরে ছিল। আপনি খেয়াল করে দেখেন যে ডক্টর ইউনূস যখন হচ্ছে উত্তর দিচ্ছিল, উনি শব্দ হারিয়ে ফেলছিল, লাইক শব্দ খুঁজে পাচ্ছিল না যে আসলে আনসারটা কিভাবে করা উচিত। হ্যাঁ, মানে তাকে কেউ 5 বছর চায়, কেউ 10 বছর চায়, কেউ 50 বছর চায়, এই ধরনের নির্লজ্জ হাস্যকর মিথ্যাচার, মানে মানুষজন মিথ্যা কথা বললে তো একটু গুছায় বলে, কিন্তু উনি সাধারণত গুছায় বলে এরকম ভাবে তার মিথ্যাচার গুলা, তার মেড আপ পিআর ক্যাম্পেইন গুলো খুবই স্ট্রাকচার্ড ওয়েতে হয়তো, বাট এই যে স্ক্রিপ্টের বাইরে এক দুটা কোয়েশ্চেন হইলে উনি কিন্তু হচ্ছে গুলায় ফেলে। এই কারণে বাংলাদেশে কোনো আপনার হচ্ছে সাক্ষাৎকার দেয় না, যেমন আপনিও দেয় না, এবং এই মেহেদী হাসান যে দুইটা একটু হয়তো স্ক্রিপ্টের বাইরে কোয়েশ্চেন করেছে, সেই দুইটা স্ক্রিপ্টে কিন্তু হচ্ছে উনি গুলায় ফেলছে। সেটা থেকে বোঝা যায় যে আসলে এবারে জাতিসংঘ সফরটা ওনার জন্য কত টাকা আনন্দদায়ক ছিল।